এবার আপনাদের সম্মুখে তুলে ধরব অহংকারের কারণ সমূহ। আসমানে প্রথম এই হিংসা করেছিল ইবলিস শয়তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালামকে শিক্ষা দিলেন সব জিনিসের নাম, এরপরে ফেরেশতাদেরকে উপস্থিত করলেন, বললেন, হে ফেরেশতাগণ, তোমরা বলো তো এই সমস্ত জিনিসের নাম কি? ফেরেশতাগণ বললেন, লা আলাম, আমরা জানি না ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, হে আদম, এই জিনিসগুলোর নাম বলো তো। আদম আলাইহিস সালাম প্রত্যেকটি জিনিসের নাম বলে দিতে লাগলেন। আল্লাহ তাকে সেই এলেম দিয়েছিল। আল্লাহ এখানে পরীক্ষা করতে চান কে অহংকারী আর কে আল্লাহর হুকুমের তাবেদারি করে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে ফেরেশতাগণ, আদমকে সিজদা করো। সবাই সিজদায় পড়ে গেল আদমকে। হুকুম কার? মহান রব্বুল আলামিনের। ইবলিস শয়তানের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, আমি হলাম আল্লাহর নিচে, সমস্ত সৃষ্টিকুলের উপরে, আমি আদমকে সিজদা করব? আমি লক্ষ লক্ষ বছর ধরে ইবাদত করেছি, আমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি, ওকে পচা খনখনি আটালি মাটি দিয়ে তৈরি করা হয়েছে, আর আমাকে আগুনের শীর্ষ স্থান থেকে, আগুনের শিখা থেকে তৈরি করা হয়েছে, আমি আদমকে সিজদা করব? এই অহংকারের সবচেয়ে বড় কারণ তার মধ্যে দানা বেঁধে উঠল যে আমি সবচেয়ে বড়, আমি উঁচু, আমি ঊর্ধ্বমুখী যাই, মাটি নিম্নমুখী যায়, আমি কি করে আদমকে সিজদা করব? তখন ইবলিস শয়তান মনের মধ্যে যুক্তি খাটাতে লাগলো। সরাসরি তো আল্লাহকে বলা যায় না, বলতে ইয়া রাব্বুল আলামিন, যে মাথা আল্লাহকে সিজদা করেছে সেই মাথা কি একজন সৃষ্টিকে সিজদা করতে পারে? আল্লাহ বলে, আমি তো অর্ডার দিয়েছি। ইয়া রাব্বুল আলামিন, সে তো ফেলে দিলে নিচের দিকে যায়, মাটির তৈরি, আমি আগুনের তৈরি, আমি ঊর্ধ্বমুখী। আল্লাহ বলেন, তোকে আমি সিজদা করতে বললাম, আমার হুকুম তো অমান্য করলি। ইয়া রাব্বুল আলামিন, আমি তো আদমের চাইতে বেশি মূল্যবান, আদম তো আমার চাইতে হচ্ছে মাটি দিয়ে তৈরি, আমি আগুন দিয়ে তৈরি, আগুন কিভাবে মাটিকে সিজদা করবে? বিভিন্ন রকম যুক্তি খাটাচ্ছে, যেহেতু তার মধ্যে অহংকার দানা বেঁধে উঠেছে, অহংকারের কারণে সে আদমকে সিজদা না দিয়ে মহান রব্বুল আলামিনের গজবে পরিণত হলো। এখানে সবচেয়ে বড় বিষয় আল্লাহর হুকুম মান্য করা। আল্লাহর হুকুম অমান্য করেছে কেন? অহংকারের বশে। আজও বহু মানুষ রয়েছে আল্লাহর বিধান, হাদিস এবং কোরআনকে অমান্য করে চলে নিজের আত্ম অহংকারের কারণে। এটাই সবচাইতে ভয়ঙ্কর জাহান্নামীদের লক্ষণ।
সূরা মায়েদা 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তুমি তাদেরকে আদম পুত্রদ্বয়ের ঘটনা সত্য সহকারে বর্ণনা করো, যখন তারা পৃথক পৃথক কুরবানি পেশ করলো এবং তাদের একজনের কুরবানি কবুল করা হলো, অন্য জনেরটা কবুল করা হলো না, তখন কাবিল বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। জবাবে হাবিল বলল, আল্লাহ তো মুত্তাকিদের আমলই কবুল করে থাকেন। এখানে হিংসায় জর্জরিত হলো। কাবিলের জন্ম, সে মায়ের পেটে এসেছে জান্নাত থেকে। কাবিলের চেহারা অতীব সুন্দর, ফুটফুটে চেহারা। কাবিলের সঙ্গে যে মেয়ে সন্তান হয়েছে সেও জান্নাতি পরিবেশে, সে ওখান থেকে মায়ের পেটে এসেছে, তার চেহারা অতীব সুন্দর। কাবিল চাচ্ছে ওই সুন্দরী মহিলাকে সে নিজে বিয়ে করবে, কিন্তু আল্লাহর বিধান হলো জোড়ায় জোড়ায় সে সময় আদমের সন্তান জন্ম হতো, এক জোড়ার সঙ্গে আর এক জোড়ার বিয়ে হবে, মানে এক জোড়ার মেয়ে আর এক জোড়ার ছেলের সঙ্গে, আর এক জোড়ার ছেলে আর এক জোড়ার মেয়ের সঙ্গে। সেই হিসাবে কাবিলের বিয়ে হয় হাবিলের সঙ্গে, যে জন্ম নিয়েছে, কিন্তু সে কৃষ্ণবর্ণ। কাবিল ওটা পছন্দ করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, যার কুরবানি কবুল হবে সেই বিয়ে করবে। কুরবানি হলো হাবিলের, কাবিলের কুরবানি কবুল হয় নাই। কাবিল অহংকার বসে দাম্ভিক্য স্বরে হাবিলকে হত্যা করবে হিংসার কারণে। হত্যাকাণ্ড হিংসার কারণে সৃষ্টি হয়েছে পৃথিবীতে, এইটাই এখানে প্রমাণ। সূরা কাসাস 76 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, কারুন ছিল মুসা সম্প্রদায়ভুক্ত, কিন্তু সে তাদের প্রতি উদ্ধত্ত প্রদর্শন করেছিল। আমরা তাকে এমন ধন ভান্ডার দান করেছিলাম যার চাবিসমূহ বহন করা একদল শক্তিশালী লোকের পক্ষে কষ্টসাধ্য ছিল। তার সম্প্রদায় তাকে বলেছিল, দম্ভ করো না, নিশ্চয়ই আল্লাহ দাম্ভিককে পছন্দ করেন না। সে বলল, এ সম্পদ আমি আমার জ্ঞান বলে প্রাপ্ত হয়েছি, অথচ সে কি জানে না যে আল্লাহ তার পূর্বে বহু মানব গোষ্ঠীকে ধ্বংস করেছেন, যারা তার চাইতে শক্তিশালী প্রবল ছিল এবং সম্পদে প্রাচুর্য ছিল। আর অপরাধীদেরকে তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না, তারা সরাসরি জাহান্নামে চলে যাবে। সেই কারণে ধন সম্পদের কারণে সে ছিল ভয়ঙ্কর অহংকারী। অহংকার বশে সে যা ইচ্ছা তাই বলে দিত এবং সে বলতো এই ধন সম্পদ আমি অর্জন করেছি। মহান রব্বুল আলামিন বলেন, আলাম ইয়ারাউ কামা আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুন আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। তোমরা কি দেখো না অতীতে বহু বড় বড় সম্প্রদায়, রাজা ধীরাজ, তারা দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে চলে গেছে, আর কোনোদিন ফিরে আসে নাই। তাদের সয় সম্পদ, তাদের রাজত্ব, তাদের ধনবল, তাদের লোকবল সব কিছু বিলীন হয়ে চলে গেছে, আর কোনোদিন তারাও ফিরে আসে নাই। তাদের ধন সম্পদ তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। কারণ সেই ধন সম্পদে গর্ব করত, আজকে সে কারণও নাই, কারণের ধন সম্পদ নাই। ধন সম্পদ মানুষকে অহংকারী করে তোলে, এটাও মানুষের জন্য একটা ভয়াবহ বিপদের কারণ। সূরা কাসাস 81 নম্বর আয়াতে আল্লাহ বলেন, অতঃপর আমরা কারুনকে ও তার সম্প্রদায়কে ভূগর্ভে ধসিয়ে দিলাম, ফলে তার পক্ষে এমন কোনো দলিল ছিল না যে আল্লাহর শাস্তি হতে তাকে সাহায্য করতে পারে এবং সে নিজেও আত্মরক্ষা করার মতো সক্ষমতা অর্জন করতে পারে, এ ধরনের কোনো শক্তি তার আর ছিল না। আল্লাহর গজব যার উপরে এসে যায় সে কোনোদিন সেই গজব থেকে মুক্ত হতে পারে না। এভাবে করে দুনিয়াতে একের পর এক দুনিয়াতে মানুষ এসেছে, অহংকার করেছে, তার একের পর এক চলে গিয়েছে। अभी हज्जाजी नहीं, अभी नमरुदी नहीं, अभी दुनिया में कौम आद नहीं, नूह के तूफान ভুল গই, সবই ধ্বংস হয়ে গেছে, আর কেউ আসে না। তাই হক ওয়ালে रहेंगे हक पर फिदा, ঈমান না বদলা जाएगा। যারা ইমানদার তারা হকের উপর থাকবে, আল্লাহর বিধান মেনে চলবে, তাদের ইমানে কোনো সময় ত্রুটি হবে না। একজন ইমানদারের যদি ধন সম্পদ বৃদ্ধি হয়, একজন ইমানদারের ধন সম্পদের প্রাচুর্যতা পায়, সে ওই ধন সম্পদে অহংকার করবে না, সে ওটাকে দান করবে। মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে এক ঘটনা বলেন, একজন পথিক যাচ্ছে, মেঘের মধ্যে থেকে আওয়াজ আসে, অমুকের বাগানে পানি বর্ষণ করো, অমুকের বাগানে পানি বর্ষণ করো। তখন ওই পথিক চিন্তা করতেছে, মেঘের মধ্যে থেকে এই আওয়াজ আসে, অমুকের বাগানে পানি বর্ষণ করো, ঘটনা কি? মেঘের পিছে পিছে সেই পথিক রওনা দিল। যাতে যাতে দেখে একটা বাগানের মধ্যে একজন লোক পানির ক্যানাল করতেছে, সেই পানির ক্যানালগুলি দিয়ে পানি বিভিন্ন জায়গায় প্রবাহিত করতেছে। তখন যায় বলতেছে, ভাই আমি আপনাকে একটা প্রশ্ন করব যে আপনার নাম কি ভাই বলুন তো? তখন বলে, আমার নাম অমুক। তো বলতে, আপনার নাম আমি মেঘের মধ্যে শুনতে পেয়েছি যে মেঘের মধ্যে থেকে আওয়াজ করতেছেন, অমুকের বাগানে যে পানি দাও।
তাই আর সেই বাগানে আস্তে আস্তে দেখি আপনার বাগানে পানি দিতেছে, এই বৃষ্টি এসে ব্যাপার কি? আপনি কি এমন আমল করেন, আপনার কি এমন গুণ আছে যে গুণের কারণে আকাশের মেঘ পর্যন্ত আল্লাহর হুকুমে আপনার বাগানে চলে আসলো? তখন বলতেছে, ভাই, আমার এই বাগান থেকে যে ফসল হয় তা আমি তিন ভাগ করি। এক ভাগ গরিব মিসকিনের মধ্যে দিয়ে দেই, দান করে দেই, আর এক ভাগ এই বেসন হিসাবে, বীজ হিসাবে রেখে দেই, আর এক ভাগ আমি নিজে খাওয়ার জন্য নেই। তেনার মধ্যে কোনো অহংকার ছিল না, দান করে দিয়ে তিনি দাম্ভিকতা করতেন না। তো দান করে যদি আমরা দাম্ভিকতা করি, দানের খোঁটা দিই, সে দানের কোনো মূল্য নেই। তাই দানের মধ্যে অহংকার থাকবে না, কাজের মধ্যে অহংকার থাকবে না, মানুষকে উপকারের মধ্যে অহংকার থাকবে না, কোনো কাজে কোনো প্রকার অহংকার থাকবে না। অহংকার করার মতো একমাত্র মহান রব্বুল আলামিন অহংকার করতে পারেন। সমস্ত জগতের প্রতিপালক তিনি, সমস্ত জগতের স্রষ্টা তিনি। তাই আসুন আমরা মহান রব্বুল আলামিনের বিধান মেনে অহংকার মুক্ত জীবন যাপন করে আমরা জান্নাতি মানুষে পরিণত হই।